বাংলাদেশি এই পৃথিবীর মধ্যে একমাত্র বাংলাদেশি সব কাজ জানে। আপনি যে কোনো প্রবাসীরা জিজ্ঞান, ভাই কাজ আসেনি? বলে হ্যাঁ ভাই, আপনি কি কাজ জানেন? ভাই আমি তো সব কাজ পারি। কি কাজ পারেন, কি করেন? আরে ভাই সবগুলোর হেল্পারই জানি। আরে ভাই হেল্পার লাগে, একজন হেল্পার তিনজন মিস্ত্রির সাথে কাজ করতে পারে, দুইজন মিস্ত্রির সাথে কাজ করতে পারে। আমি সৌদি আরব বা বিভিন্ন দেশে যারা বলদিয়ার কাজ করে সেই ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, ভাই আপনার কাজ নিয়ে আমার কোনো প্রবলেম নাই, বিশ্বাস করেন এক টাকারও প্রবলেম নাই। কিন্তু আমার সমস্যা হলো কোথায়, আপনারা আসছেন সৌদি আরবে মরছেন বা যে কোনো দেশে আসছেন মরছেন, বলদিয়ার কাজে কোনো সমস্যা নাই, অন্যরা ইনফ্লুয়েন্স করেন কেন ভাই? আপনারা আসছেন, আপনার যোগ্যতা নাই, আপনার লেখাপড়া নাই বা আপনার কোনো কাজের স্কিলস নাই, এই জন্য আসছেন মানুষের বলদিয়া ঠুকান। আর এইখানে এসব অন্যরে কেন অন্যরে বলেন যে এখানে আসো, এই কোম্পানিতে আসো? আরে ভাই আমাদের জানা আছে বলদিয়ার কোম্পানির মানুষ সারাদিন কাজ করে এসে এখানে টুকাই মুকাই ওই যে যা জিনিসপত্র আছে ওইগুলাই নিয়ে এখানে বিক্রি করে, তাদের ওই কাজে দিয়ে আমার সমস্যা নেই। কিন্তু আপনারা যে অন্যরা ইনফ্লুয়েন্স করেন না, এটা খারাপ জিনিস। অন্যরা মনে করবে মনে হয় টাকা আর টাকা, কিন্তু এইখানে আসলে বোঝা যায় যে ওই কোনো কোনো ডাব্বার পাশে দিয়ে যাওয়া যায় না, নাকে হাত দিয়ে যাইতে হয়। আমাদের ওইখানে যদি কোনো কিছু মরে যায় পচে যায়, আমরা নিয়ে বলদিয়ার ডাব্বা ফেলাই, ওই ডাব্বা উঠান। আর মানুষেরা এসে এখানে আপনারা ইনফ্লুয়েন্স করেন যে আসেন বলদিয়ার কোম্পানিতে আসেন, এইটা ব্র্যান্ড ওইটা ব্র্যান্ড। আরে ভাই কি ইজ্জত আছে আপনাদের আমার জানা আছে, ওই বিষয় নিয়ে আমি কোনো কিছু বলতে চাই না, বাট এইটাই বলতে চাই যে আপনি আইসেন, আপনি মরছেন, আপনার দক্ষতা ছিল না এই জন্য আপনি বলদিয়ার কোম্পানিতে আইসেন। যদি আপনার দক্ষতা থাকতো তাহলে আপনি ওই কাজ করতেন না, জীবনেও না। যেমন আমারে যদি কেউ 5000 রিয়ালও বেতন দেয় না, আমি ওই বলিদার কোম্পানিতে যাইবো না বলদের কাজ করতে, রাস্তা রাস্তা টুকের মতো ঘুরাবো না। আর বেশিরভাগ ভাই ওদের ভিডিও দেখেন, কিন্তু ওই জায়গায় যাওয়ার জন্য আফসোস করবেন না যে ওই যে দেখছেন না ওই কাঁচরাগুলা কেউ হাত দিয়ে উঠায়, কিন্তু ওরা উঠাইতেছে। কিন্তু ইনফ্লুয়েন্স করার জন্য আজকে আমি প্রতিবাদ করতে হলো। ভাই আপনি আইসেন মরছেন, অন্য কেউ ইনফ্লুয়েন্স করবেন না। যদি আপনারা বেশি কথা বলেন তাহলে বিস্তারিত বলবো, কারণ আমার এইখানে বলদিয়ার কোম্পানির অনেক ড্রাইভার কোফালা করাইছিল, আমার জানা আছে বলদিয়া কোম্পানি কি হয়। টাকা কামায়, টাকা কামাইলো যদি আপনার স্কিলস না থাকে তাহলে তো আপনি এই কাজে আসবেন। দেশে যারা আছেন ভাই, আপনারা লেখাপড়ার পাশাপাশি, ছোট ভাই যারা আসো, লেখাপড়ার পাশাপাশি কোনো কাজ শেখো, স্কিলসই আসো প্রবাসে। কেন বাংলাদেশের ইজ্জত নাই প্রবাসে? এই যে এই কারণে কোনো স্কিলস জানে না, আইসে বলো দিয়ার ভাই বাংলাদেশি এই পৃথিবীর মধ্যে একমাত্র বাংলাদেশি সব কাজ জানে। আপনি যে কোনো প্রবাসীরা জিজ্ঞান, ভাই কাজ আসেনি? বলে হ্যাঁ ভাই, আপনি কি কাজ জানেন? ভাই আমি তো সব কাজ পারি। কি কাজ পারেন, কি করেন? আরে ভাই সবগুলোর হেল্পারই জানি। আরে ভাই হেল্পার লাগে, একজন হেল্পার তিনজন মিস্ত্রির সাথে কাজ করতে পারে, দুইজন মিস্ত্রির সাথে কাজ করতে পারে। হেল্পার দিয়ে কি করবো? আপনি যদি কোনো কাজের অভিজ্ঞতা না থাকে তাহলে আপনারা দিয়ে আমরা এখানে প্রবাসীদের কি করব? ভাই লেখাপড়া করেন, এখন বাংলাদেশের হয়তো লেখাপড়া উন্নত মানের হচ্ছে। যারা ছোট ভাই আছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাই লেখাপড়া করো তোমরা, লেখাপড়া করে কোনো একটা ডিগ্রি বা কোনো একটা মানে স্কিলস শিখো। যদি তোমার ওই সময় মানে তোমার মনে হয় যে তুমি লেখাপড়া চালাইয়া যেতে পারবে না, পাশাপাশি একটা কাজ করো, লেখাপড়া করো, কারণ ওই সম্মানটা তুমি কোথাও পাইবে না। যদি একটা কম্পিউটার ইঞ্জিনিয়ার বা তুমি মানে যে কোনো একটা মেকানিক্যাল, যে কোনো একটা যে কোনো কাজে যদি তুমি যাও, তাহলে তোমার একটা দক্ষতার উপরে তোমার একটা নির্ভরভিত্তিক বেতন ভালো থাকবে, সব কিছু ভালো থাকবে, কোম্পানি ভালো কোম্পানিতে যাইতে পারবা, সুযোগ সুবিধা ভালো থাকবে। আর যদি এইসব ফাউলদের কথা শুনে আসো না, জীবনটা ধ্বংস হয়ে যাইব।
বুঝছো ভাই? এই জন্য সবাই আমি এটাই বলবো যে এইসব ফাউলদের কথা না শুই না ভালো করে দেশে কাজ করেন। আর আপনারা কাজ করেন করেন, অন্যরা ইনফ্লুয়েন্স করবেন না, বুঝছেন ভাই? আপনারা কি মনে করেন সবাই আপনাদের মতো বোকা বা আপনাদের চেয়ে লাখো গুণ বেশি টাকা কামায়, কিন্তু কেউ এইভাবে এসে বলে না আমার কাছে আসো, আমার কাছে আসো। আপনারা আইসা 600 টাকা বেতন কামাই আইসা বলেন যে আমার কাছে আসো। এগুলো বাদ দেন ভাই, আপনাদেরকে আর কিছু বলতে চাই না। কষ্ট করতেন, আমিও জানি আপনারা কষ্ট করেন, প্রবাসে অনেক বেশি কষ্ট করেন, কিন্তু কষ্ট করে হাসি মুখে যে ভিডিও বানান সেটাও ভালো লাগে, কিন্তু অন্যরা ইনফ্লুয়েন্স করেন এটা খারাপ লাগে। এটা বাদ দিয়েন ভাই। ভালো থাকবেন, দোয়া করি আল্লাহ যেন সকল প্রবাসীকে ভালো রাখে। আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।